জোর করে ভয়ভীতি দেখিয়ে বাসা থেকে বের করে দিল এবং পৌনে এক বছর সে আমাকে বাসাতে ঢুকতে দেয়নি। কিডনি পঁয়ষট্টি ভাগ কাজ করছিল, এখন আমার দুটো কিডনি অকেজো, ডায়ালিসিসের উপরে বেঁচে আছি। প্রথমে বুক ছিদ্র করে আমার ডায়ালিসিস শুরু হয়, এখন হাতে ফিস্টুলা করে হাতে ফিস্টুলা করে এখন ডায়ালিসিসের পদ্ধতি স্থায়ী করা হয়। এখন আমার একদিন পর একদিন ডায়ালিসিস চলে। দিনাজপুরে আমার বাবার বাড়ির কিছু ভিটামাটি বিক্রি করে আমি সেই কাজ, ওই টাকা পয়সা দিয়ে আমি হচ্ছে চালিয়েছি আমার খরচ। আমি সব সত্য বলছি। আর যে আমার এই পরিস্থিতি করাতে বাধ্য করেছে সেই তুরিন আফরোজ দিব্যি তার মিথ্যাকে সত্য বানিয়ে আমার উপর একরকম চাপিয়ে দিয়েছে।
সম্পর্কে আপনার কি হয় এটা একটু বলে নেন।
আমার কন্যা
কোন মেয়ে?
তুরিন আফরোজ
আচ্ছা, আপনার অভিযোগগুলো একটু বলেন।
বলছি, আমার আমার আমায় পাঁচ বছর আগে পাঁচ বছর আগে সেই সংবাদ সম্মেলনের পরে আমার উপর এক অকথ্য নির্যাতন, অবর্ণনীয় পরিস্থিতির শিকার হয়েছে। তুরিন নিজে আমার নামে বিভিন্ন সামাজিক মাধ্যমে কুৎসা রটনা করেছে। এ কাজে তাকে সাহায্য করেছে তারই ছাপোষা কিছু গণমা সামাজিক মাধ্যম ভিত্তিক গুজব কর্মী। আমি তার সাথে যোগাযোগ করে জানতে চেয়েছি সে কি চায়। সে বলেছে পুনরায় সংবাদ সম্মেলন করে বলতে হবে যে গতবার আমার মাথা খারাপ ছিল, তাই আমি উল্টাপাল্টা বলেছি অতিরিক্ত ওষুধ খাওয়ার জন্য। এরকম কুৎসিত মিথ্যা যার কোনো ভিত্তি নেই। আর আমি তো মানসিকভাবে সুস্থ আছি, তবে কি করে এত মিথ্যা বলবো? এগুলো বললেই নাকি সে আমার আমি আমার অধিকার ফিরে পাবো। আমার থাকবার জায়গা থেকে সে জবরদখল করে আছে। তার পারিবারিক জীবনে নানান জটিলতার জন্য সে আমার কাছে থাকতে চেয়েছিল, আর সেই কিনা আমাকে জোর করে ভয়ভীতি দেখিয়ে বাসা থেকে বের করে দিল এবং পৌনে এক বছর সে আমাকে বাসাতে ঢুকতে দেয়নি। এত মিথ্যা, এত মিথ্যা যে দু হাজার চব্বিশ সালে শেষে এসেও সেই স্বাধীন বাংলাদেশে সে বীর দর্পে দখলদারি করছে।
এখন কিভাবে আপনাকে নির্যাতন করছে?
আমি আসছি ঢাকায়, লুকা থাকতে হয়, এখানে থাকি, এখানে পালিয়ে থাকি, যেখানেই থাকি সম্ভাব্য আমার আত্মীয় বাসা লোক পাঠায় আমাকে মারতে, এরকম করেছে, গততে করেছে, এখনও তো কালকে রাত্রেও সে আমাকে ফোন দিয়েছে, আমি ধরি ভয় ভীতি দেখা,
ভয় ভয়ভীতি দেখায়, ফোনে ফোনে কি বলে?
এখন কি কি ধরনের ভয় দেখায়?
এগুলা করতেছো, এটা এটা করবা, এটা করবা। আমি তো ফোন ধরি, কালকে আমি ফোন ধরিনি, ওর আমি মুখাপেক্ষি হই না এরকম।
এখন এখন কি ওই বাড়িতে যাওয়ার চেষ্টা করেছিলেন?
না, আমি যাইনি, আমি যেতে চাই, আমি যেতে চাই, আমি এই জন্যে এসেছি যে এখন তো আমার দেশ স্বাধীন।
যাওয়ার চেষ্টা করেছেন? বাড়িতে যেতে চাই, যেতে দিচ্ছে না, এই তো?
চাচ্ছেন কি সেটা একটু বলেন।
আমি আমার মানবাধিকার চাই, আমি আমার নাগরিক অধিকার চাই।
চাচ্ছেন কি?
নি- নিজের বাড়িতে?
আমার আমার নিজের বাড়িতে আমি থাকতে পারছি না, আমাকে বের করে দিয়েছে। আমি এ বাড়ি ও বাড়ি ভয় ভয় থাকি, যেখানেই থাকি সে খবর পেলে ওখানে লোকজন পাঠায় আমাকে খোঁজার জন্য।
আপনি কি এই ব্যাপারে কোনো মামলা করেছেন?
না, আমি তো আমার বাড়িতে মামলা করিনি।
তাহলে অভিযোগটা কিভাবে ফেরত পাবেন?
আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই আমার
বাড়ি আপনি তো কোনো মামলা করেছেন কি? আচ্ছা ভাই, মাম সে তো আর সেটা বলছে না, মিডিয়ার কাছে বেরোচ্ছে।
মামলা মামলা জিডি করতেছি।
আচ্ছা, আপনি একটু বোঝা বলেন তো যে মেয়ের সাথে আপনার এই সম্পর্কটা এত তিক্ত।